প্রচণ্ড ব্যস্ততার মাঝেও ভালোবাসা যায়, প্রচণ্ড ব্যস্ততার মাঝেও সময় বের করে প্রিয় মানুষের সাথে কথা বলা যায়। প্রিয় মানুষের সাথে কথা বলতে, ভালোবাসতে বেশি বেশি কিছু সময়ের প্রয়োজন হয় না। সময় নেই, অনেক ব্যস্ত, কল করতে পারবো না, SMS দিতে পারবো না, SMS-এর রিপ্লাই দিতে পারবো না, এটা অজুহাত মাত্র। ভালোবাসার কাজে এগুলো সবই মূল্যহীন। যে ভালোবাসতে পারে সে সব করতে পারে। প্রচণ্ড ব্যস্ততার মাঝে সময় বের করে তার প্রিয় মানুষকে বলতে পারে যে আমি অনেক ব্যস্ত আছি, আমি অনেক কাজ করতেছি, এখন বা পরে বা কিছুক্ষণ পরে তোমার সাথে কথা বলবো। প্রচণ্ড ব্যস্ততার মাঝেও বলা যায় তুমি কেমন আছো, কোথায় আছো, খেয়েছো কি না, কখন খাবে, ঘুমাইছো কি না, বলা যায়। ভালোবাসা থাকলেই বলা যায়। অনেক টাকা থাকলে, অনেক অর্থবিত্ত থাকলেই ভালোবাসা হয় না। অর্থবিত্ত টাকার চাইতে অনেক মূল্যবান হচ্ছে একটা মন। মনের মতো দুইটা মন থাকলেই ভালোবাসা যায়, সংসার করা যায়।
অর্থবিত্তের মধ্যেই যদি সুখ থাকতো, তাহলে আমাদের মতো মধ্যবিত্ত মানুষেরা সুখী হতে পারতো না। ঐশ্বর্যের মাঝে কখনো সুখ থাকে না। ঐশ্বর্যের মাঝে যদি সুখ থাকতো, তাহলে পৃথিবীতে 100%-এর মধ্যে 95% মানুষই অসুখী থাকতো। আমার মনে হয় সুখ থাকে মনের মধ্যে, দুইটা মানুষকে বোঝার মধ্যে, দুইটা মানুষের পারস্পরিক সম্পর্ক, বোঝাপড়া, তাদেরকে সময় দেওয়া, গুরুত্ব দেওয়া, যত্ন নেওয়া, এগুলোর মধ্যেই সুখ থাকে। সুখ টাকার মধ্যে নাই। তিন বেলার মধ্যে এক বেলা খেয়েও সুখে থাকা যায়, আবার তিন বেলার মধ্যে তিন বেলা গরুর মাংস, মুরগির মাংস খেয়েও সুখে থাকা যায় না। সুখের জন্য লাগে দুইটা মন, দুইটা মনের পারস্পরিক সম্পর্ক, দুজন দুজনকে বুঝতে পারা, এটাই হচ্ছে সুখ। একজন কষ্ট পেয়ে আরেকজন মুখ গোমড়া করে বসে থাকার মধ্যে সুখ নাই। একজন কষ্ট পেলে আরেকজন তাকে ভালোবেসে বুঝিয়ে কথা বলবে, কি হয়েছে জিজ্ঞাসা করবে, যত্ন নিবে, খেয়েছো কিনা বলবে, কেন এমন করতেছো, কি হয়েছে তোমার বলবে, এটার মধ্যেই ভালোবাসা আছে, অর্থের মধ্যে নয়। যদি অর্থবিত্তের মধ্যেই ভালোবাসা থাকতো, তাহলে হয়তো সেই প্রভাবশালী মানুষেরাই সুখী হতো। নারীর সৌন্দর্যের মাঝে যদি ভালোবাসা থাকতো, নারীর বাবার টাকার মধ্যেই যদি ভালোবাসা থাকতো, তাহলে তো পৃথিবীতে সংসার ভেঙে যেত না, সুখ থাকে না। আমরা বলি না যে হচ্ছে বাবার টাকা থাকলেই তার, মানে মেয়ের বাবার টাকা থাকলে জামাই বেশি ভালোবাসে, শাশুড়ি প্রাধান্য দেয়। হ্যাঁ দেয়, কিন্তু এটাকে সুখ বলে না। অনেক বেশি টাকা আছে তাকে সম্মান করে, ভালোবাসে না। ভালোবাসে অর্থবিত্ত দেখে, সবাই তা দেখে ভালোবাসে না।
ভালোবাসলেও ভুলে যাওয়া যায়, ভালোবাসলেও দূরে থাকা যায়, ভালোবাসলেও কষ্ট দেওয়া যায়, ভালোবাসলেও ঘৃণা করা যায়।
যদি কারোর প্রতি ভালোবাসা থাকে তাকে ঘৃণা করা যায়, দূরে রাখা যায়। যদি কারো প্রতি মায়া জন্মায় তাহলে তাকে ছেড়ে দূরে থাকা যায় না, তাকে ভালো না বেসে পারা যায় না। যার প্রতি যার মায়া জন্মায় তাকে ছাড়া তিনি কখনোই থাকতে পারে না।
ভালোবাসলে গুরুত্ব দিতে হয়, যত্ন নিতে হয়।
একটা গাছ যদি আমরা লাগাই, সে গাছের যদি আমরা যত্ন না নেই, তাহলে একটা সুন্দর সুস্থ গাছও কিন্তু আগাছা জন্মাবে। অনেক আগাছাতে একদিন দেখা যাবে সে আগাছাতে ভর্তি হয়ে গেছে, তাকে আর দেখাই যাচ্ছে না, তার ডালপালা কিছুই নেই, সে মরতে বসেছে। তো ভালোবাসলেই হবে না, ভালোবাসার মানুষের প্রতি, শখের নারীর প্রতি যত্ন নিতে হবে, বুঝতে হবে তার মনটাকে। দূরত্ব বাড়ালেই দূরত্ব বাড়বে, দূরত্ব না বাড়ালে দূরত্ব বাড়বে না। যদি একজন মনে করে দূরত্ব বাড়াবো আর আরেকজন যদি মনে করে দূরত্ব বাড়াবো না, তাহলে দূরত্ব বাড়বে না। আর যদি দুইজনেই মনে করে দূরত্ব